আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care আমাদের আজকের ক্লাস নবম দশম শ্রেণী অনুশীলনী একের 20 নম্বর প্রশ্নের সমাধান। তো 20 নম্বরে এখানে আমাদের প্রশ্ন হচ্ছে নিচের কোন সংখ্যাগুলো মূলদ এবং কোন সংখ্যাগুলো অমূলদ লিখো। আমাদের এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে আমাদের এই সংখ্যাগুলো থেকে আমরা বিশ্লেষণ করে দেখব যে কোন সংখ্যাটি মূলদ এবং কোন সংখ্যাটি অমূলদ। তো আমরা প্রথমেই ক নম্বর দিয়ে শুরু করি। দেখো 20-এর ক, এখানে দেওয়া আছে 0.4 এর উপর পৌনঃপুনিক। তো আমাদের প্রশ্ন হচ্ছে নিচের কোন সংখ্যাগুলো মূলদ এবং কোন সংখ্যাগুলো অমূলদ, আমাদের এইটা কিন্তু নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা ক নম্বর এটা আমরা নির্ণয় করবো এটা মূলদ নাকি অমূলদ। তাহলে আমরা জানি এখানে আমরা যদি পৌনঃপুনিক বিশ্লেষণ করি তাহলে এখানে হবে কি পূর্ণ সংখ্যা থাকবে উপরে 4 আর নিচে হবে কি এখানে একটা পৌনঃপুনিকের জন্য এখানে 9 হবে। তাহলে দেখো এই সংখ্যা কিন্তু, এই দুটি সংখ্যা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ 2কে স্কোয়ার করলে 4 হয়, 3কে স্কোয়ার করলে 9 হয়। তাহলে এই দুটি সংখ্যা কি পি বাই কিউ আকারে লেখা যাচ্ছে, তাহলে এটা কি, এটা হচ্ছে মূলদ সংখ্যা। সুতরাং আমরা লিখতে পারি 0.4 পৌনঃপুনিক সংখ্যাটি মূলদ। এখন খ নম্বর আছে রুট ওভার 9, রুট ওভার 9। তাহলে আমরা জানি রুট 9কে রুট করলে কত হয়, 3 হয়। তাহলে 3 হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, তাহলে এটা কিন্তু মূলদ সংখ্যা। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি সুতরাং রুট ওভার 9 একটি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা, অথবা আমরা এটাও লিখতে পারি যে সংখ্যাটি মূলদ। এখন গ নাম্বার, 20-এর গ, এখানে আছে রুট ওভার 11। তাহলে 11 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না, তাহলে আমরা লিখবো যেহেতু 11 পূর্ণবর্গ সংখ্যা নয়, তাই রুট ওভার 11 অমূলদ সংখ্যা। এখন ঘ নম্বর দেওয়া আছে root 6 divided 3, root over 6 divided 3। তাহলে আমরা এখান থেকে পাবো সমান রুট ওভার এখানে 3 ইন্টু 2 আর নিচে হচ্ছে আমরা 3-র পরিবর্তে দুইটা রুট 3 লিখতে পারি, রুট 3 ইন্টু রুট 3, এটা আমরা গুণ আকারে লিখতে পারি। তাহলে সমান আমরা যদি আলাদা করি এখানে root 3 into root 2 divided এখানে রুট 3 ইন্টু রুট 3, তাহলে রুট 3 রুট 3 একটা কাটবে, থাকবে রুট 2 ডিভাইডেড রুট 3। তাহলে এখানে থাকবে আমরা একবারে রুট দিলে 2 ডিভাইডেড 3। তাহলে এখানে রুট ওভার 2 ডিভাইডেড 3 যেহেতু আছে, তাহলে এখানে কিন্তু 2 ডিভাইডেড 3 এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে আমরা এখান থেকে কি সিদ্ধান্ত নিতে পারি, যেহেতু যেহেতু 2 ডিভাইডেড 3 পূর্ণবর্গ সংখ্যা নয়, তাই রুট ওভার 6 ডিভাইডেড 3 অমূলদ সংখ্যা। তো এরপরে দেখো 20 নম্বরের ঙ number, root over 8 divided root over 7। তাহলে আমরা এখান থেকে এখানে লিখতে পারি যে রুট ওভার 4 ইন্টু 2, অর্থাৎ 8 কিন্তু 4 ইন্টু 2, আর এখানে রুট ওভার 7, তাহলে সমান এখানে আমরা যদি 4কে রুট দিই তাহলে 2 হয়, আর এখানে রুট ওভার 2 থাকে ডিভাইডেড এখানে রুট ওভার 7 হয়। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে 2, আমরা একবারে দুটি সংখ্যার উপর রুট দিলে 2 ডিভাইডেড 7, তাহলে 2 ডিভাইডেড 7 অর্থাৎ 2 এবং 7, 2 7 কোনোটিই কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে 2 ডিভাইডেড 7ও পূর্ণবর্গ সংখ্যা হবে না। তাহলে এই জন্য আমরা লিখবো যেহেতু 2 ডিভাইডেড 7 পূর্ণবর্গ সংখ্যা নয়, তাই এখানে root over 8 divided root over 7 অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। এখন চ নাম্বার দেখো, চ নাম্বার হচ্ছে root over 27 divided root over 48। তাহলে এটা সমান আমরা এখানে রুট ওভার 27কে আমরা 9 ইন্টু 3 আকারে লিখতে পারি, 9 ইন্টু 3, আর এখানে 48 এটাকে আমরা লিখতে পারি এখানে 3 ইন্টু 16, 3 ইন্টু 16 হলে কিন্তু 48 হয়, 3 ইন্টু 16 তাহলে 48। তাহলে আমরা এখানে লিখবো যে 16 ইন্টু 3 অথবা 3 ইন্টু 16 যেটাই লিখি না কেন, এখানে হবে 16 ইন্টু 3, তাহলে সমান দেখো আমরা যদি 9কে রুট দিই তাহলে হয় 3, আর এই রুট 3কে রুট দিলে হবে রুট 3, আর এখানে 16কে রুট দিলে হবে 4, আর এই 3কে রুট দিলে হবে রুট 3। তাহলে এখানে রুট 3 এবং রুট 3 যদি আমরা কাটা দিই তাহলে থাকে কি 3/4 থাকে এখানে। তাহলে এখানে 3/4, এখানে একটা আমরা পি বাই কিউ আকারে লেখা যাচ্ছে, এখানে একটা সংখ্যা এখানে চলে আসছে। তাহলে এখানে কিন্তু আমাদের বর্গমূল বা পূর্ণবর্গ সংখ্যার প্রয়োজন নাই, 3/4 পি বাই কিউ আকারে চলে আসছে। তাহলে সুতরাং root over 27 divided root over 48 সংখ্যাটি মূলদ। এখন 6 নম্বর, দেখো 6 নম্বর, 6 নম্বর আছে 2 divided 3 divided 3 divided 7, 3 divided 7। তাহলে আমরা এই সংখ্যাটাকে আমরা এই ভাগকে গুণ করে আমরা এই নিচের ভগ্নাংশ আমরা উল্টে দেবো। তাহলে এখানে কি থাকবে? 2 ডিভাইডেড 3 থাকবে ইন্টু এখানে 7 যাবে উপরে, 7 লব হবে আর 3 হবে হর, 3 হলো হর। 2 বাই 3, 3 বাই 7 ছিল, 7 বাই 3 হলো, এটা ভাগ এটা গুণ করার কারণে। তাহলে এখানে দেখো আমরা যদি এখানে গুণ করি 2 ইন্টু 7, তাহলে এটা হচ্ছে 14, আর এখানে 3 3 গুণ করলে এটা হচ্ছে 9। তাহলে দেখো এখানে কিন্তু রুট ওভার নাই বা বর্গমূল নাই, এই কারণে আমরা এই সংখ্যাটা পি বাই কিউ আকারে লিখতে পারতেছি, এই জন্য আমরা এই সংখ্যাটা মূলদ হিসেবে জানবো। তাহলে আমরা লিখবো সুতরাং সংখ্যাটি বলতে এই সংখ্যাটি হচ্ছে কি মূলদ। এখন বর্গীয় জ নাম্বার, বর্গীয় জ নাম্বার আছে 5.639, 639, এখানে 6 এবং 9-এর উপর পৌনঃপুনিক। তাহলে আমরা এখন দেখব এই সংখ্যাটি মূলদ কিনা। তাহলে আমরা এখান থেকে এখন এই সংখ্যাটির মান নির্ণয় করব। করে দেখো কিভাবে, আমরা এখানে পূর্ণ সংখ্যা লিখব 5639 মাইনাস, এখানে যার উপর পৌনঃপুনিক নাই সেটা বাদ যাবে, তাহলে এখানে 5-এর উপর পৌনঃপুনিক নাই, তাহলে 5 বিয়োগ হবে, আর নিচে থাকবে কি এখানে দুই পাশে দুটি সংখ্যার উপর পৌনঃপুনিক আছে বলতে মাঝখানেটা তো পৌনঃপুনিক আমরা ধরে নেব। তাহলে এই জন্য আমরা এখানে লিখবো যে তিনটার উপরেই পৌনঃপুনিক আছে, তাহলে আমরা তিনটা 9 দ্বারা ভাগ দিব, 9 9 9। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে 5 6, আর এখানে 39 থেকে 5 বাদ দিলে 34, 5634 ডিভাইডেড 9 9 9। তাহলে আমরা এই সংখ্যাগুলোকে আমরা দেখব যে ভাগ করা যায় কিনা। তাহলে দেখো 5634 ভাগ আমরা যদি 3 দ্বারা ভাগ দিই তাহলে এখানে আসছে 1878, এটাও আমরা ভাগ দিতে পারি। আমরা একবারে 9 দ্বারা ভাগ দিয়ে দেখব যে 5634 ভাগ, এটাকে আমরা 9 দ্বারা ভাগ দেবো, তাহলে 9 দ্বারা ভাগ দিলে এই যে 626, তাহলে এখানে 9 দ্বারা ভাগ কিন্তু এই নিচেরটাতেও যাবে, এটা আসছে 626, আমরা এখানে 626 আসছে, আর এখানে 999কে আমরা যদি ভাগ দিই 9 দ্বারা তাহলে 111 হবে, 999 ভাগ আমরা 9 দ্বারা ভাগ দিলে দেখো 111। তাহলে এখানে আমরা দুই সংখ্যাকে কি 9 দ্বারা ভাগ, তাহলে এখানে 9 দ্বারা ভাগ করলে আসলো কত 626, আর এখানে 111।
তাহলে এখানে থাকলো কি সমান 626 ডিভাইডেড 111। তাহলে এই সংখ্যা দেখো পি বাই কিউ আকারে লেখা যাচ্ছে। তাহলে এখানে কিন্তু আমাদের বর্গমূল না থাকার কারণে আমরা এটা মূলদ হিসেবে লিখতে পারি। সুতরাং আমরা লিখব সুতরাং 5.639 সংখ্যাটি মূলদ সংখ্যা, মূলদ। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।